আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ এর বারো নম্বর পর্বে আজকে দেখব পৃষ্ঠা বত্রিশের কাজ একের সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। বত্রিশ পৃষ্ঠায় মোট চারটি কাজ আছে। আজকে আমরা দেখব কাজ এক, মুক্তিযুদ্ধে বাংলাদেশের পক্ষ ও বিপক্ষ শক্তির পরিচয় ও ভূমিকা বর্ণনা করো। ঠিক আছে, দেখো কাজ এক, মুক্তিযুদ্ধে বাংলাদেশের পক্ষ ও বিপক্ষ শক্তির পরিচয় ও ভূমিকা। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে ও বিপক্ষে দুই ধরনের শক্তি সক্রিয় ছিল। তো প্রথমে দেখব বাংলাদেশের পক্ষের শক্তি। এক, মুক্তিবাহিনী। মুক্তিযোদ্ধাদের মূল সামরিক বাহিনী যারা পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে গেরিলা যুদ্ধ চালায়। তিনটি বাহিনী ছিল: নিয়মিত বাহিনী, গণবাহিনী ও সশস্ত্র গেরিলা বাহিনী। বাংলাদেশের সেনাবাহিনী, ইপিআর, পুলিশ, আনসার ও ছাত্র যুবকেরা এই বাহিনীতে যুক্ত হয়। দুই, অস্থায়ী বাংলাদেশ সরকার বা মুজিবনগর সরকার দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে গঠিত হয় এবং সতেরো এপ্রিল মেহেরপুরের বৈদ্যনাথ তলায় মুজিবনগর মুজিবনগরে শপথ গ্রহণ করে। তাজউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রী, সৈয়দ নজরুল ইসলাম রাষ্ট্রপতি অস্থায়ী। বিশ্ব দরবারে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে জনমত সৃষ্টি ও মুক্তিযুদ্ধ পরিচালনার দায়িত্ব পালন করে। তিন, ভারত সরকার ও ভারতীয় মিত্র বাহিনী মুক্তিযোদ্ধাদের সামরিক প্রশিক্ষণ ও অস্ত্র সরবরাহ করে। পাকিস্তানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে অংশ নেয় ডিসেম্বরে উনিশশো একাত্তর সালে। চার, প্রবাসী বাঙালি কমিউনিটি অর্থ, অস্ত্র ও আন্তর্জাতিক সমর্থন সংগ্রহে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবার দেখব বিপক্ষের শক্তি। এক, পাকিস্তানি হানাদার বাহিনী পঁচিশ মার্চ উনিশশো একাত্তর সালে অপারেশন সার্চলাইট চালিয়ে গণহত্যা চালায়। যুদ্ধে নয় মাসে লক্ষাধিক মানুষ হত্যা করে। দুই, রাজাকার আলবদর ও আল শামস পাকিস্তানি বাহিনীকে সহায়তা করার জন্য তৈরি করা হয়। রাজাকাররা সাধারণত স্থানীয় সহযোগী বাহিনী ছিল। আলবদর ও আল শামস পাকিস্তানি বাহিনীর বিশেষ সহযোগী, যারা মুক্তিযোদ্ধা ও বুদ্ধিজীবীদের হত্যার কাজে লিপ্ত ছিল। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা কাজ দুই যেটা রয়েছে, মুক্তিযুদ্ধ সংগঠনে প্রবাসী বাঙালিদের ভূমিকার গুরুত্ব উল্লেখ করো, এটা সমাধান করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছ অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায়ের বত্রিশ পৃষ্ঠার এক নং কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।